যারা কিনা ভিয়েতনাম ডিজাইনের লেজার কাটিং মেইন গেট বানাতে চাচ্ছেন, স্বপ্নের বাড়িটির জন্য ইচ্ছে একটি আধুনিক লুকের আধুনিক ডিজাইনের একটি গেট বানাবেন, তারাই কিন্তু একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও 8 ফিট বাই 8 ফিট একটি গেটে কত টাকা খরচ হবে, 8 ফিট বাই 10 ফিট গেটে কত টাকা খরচ হবে, এবং বর্তমান সময়ে ভিয়েতনাম ডিজাইনের যে গেটগুলো হয় ওগুলো বেশিরভাগই 8 ফিট বাই 10 ফিট বা 8 ফিট বাই 12 ফিট হয়। তো এই স্ট্যান্ডার্ড সাইজের যে গেটগুলো আছে এগুলা কত টাকা হলে মোট কত টাকার মাধ্যমে আপনারা বানাতে পারবেন এবং প্রতি স্কোয়ার ফিট কত টাকার মাধ্যমে বানাতে পারবেন বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও প্রথমে আপনারা দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালারের সংমিশ্রণে কিন্তু ভিয়েতনাম ডিজাইনের লেজার কাটিং গেটটি তৈরি করা হয়েছে, যেটা কিনা খুবই স্মুথ ভাবে দুটা কিন্তু স্লাইডিং ভাবে চেপে যায় এবং দুইটা কিন্তু কবজা সিস্টেম, পাল্লা সিস্টেমের, ঠিক আছে? মানে দুইভাবে কিন্তু ভিডিওটা স্ক্রিনে উল্লেখ করা হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন। ভিউয়ার্স, এই গেটগুলোর ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে? এই লেজার কাটিং গেটগুলোর ভিতরে বিশেষ করে ব্যবহার করা হয় জাহাজের প্লেট, যেটা কিনা যেই জাহাজ নোনা পানিতে চলে সেই প্লেট ব্যবহার করা হয়েছে, যেটা কিনা 100 বছরে ইনশাল্লাহ কিছু হবে না। আর এতটাই মজবুত আর এতটাই মোটা মানের, এই মোটা প্লেটগুলো কিন্তু লেজার মেশিনের মাধ্যমে লেজার কাটিং করে এরকম ডিজাইন করা হয়, তারপরে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা হয়, ঠিক আছে? তারপরে এটা তৈরি করা হয় প্লাস কালার করা হয়। এবং আমাদের কাছ থেকে তৈরি করলে কিন্তু ফিটিং চার্জ, কালার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবং আমাদের কাছ থেকে যদি বাড়ির সমস্ত মালামাল অর্ডার করেন, যেমন বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং, থাই গ্রিল, থাই গ্লাস, প্লাস্টিকের দরজা, রোমের দরজা, কাঠের দরজা, এরকম সবকিছু যদি একসাথে অর্ডার করেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আদারওয়াইজ যদি অল্প কোনো কিছু মালামাল হয় সেক্ষেত্রে কিন্তু অর্ধেক পরিবহন খরচটা দিতে হবে, 50% পরিবহন খরচটা দিতে হবে। ধরেন ঢাকা জেলার বাইরে আপনার একটা গাড়ি ভাড়া আছে হচ্ছে 5,000 বা 10,000 টাকা, সেক্ষেত্রে অর্ধেক ভাড়া আমরা দিয়ে দিব, অর্ধেক ভাড়া কাস্টমার ভাই দিয়ে দিবে যিনি আমাদেরকে অর্ডার করবেন। এছাড়াও ফিটিংটা এবং কালারটা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা একটা প্রতিষ্ঠান থেকেই বাড়ির সমস্ত মালামালি অর্ডার করতে পারছেন, ঠিক আছে? তো এই গেটগুলো 8 ফিট বাই 8 ফিট একটি গেটে খরচ হবে মাত্র 92,800 টাকা। এবং যদি কেউ চায় যে না 8 ফিট বাই 8 ফিট না, 8 ফিট বাই 10 ফিট করবো, উচ্চতায় হাইটে 8 ফিট দিব, পাশে 10 ফিট দিব, সেক্ষেত্রে গেটের খরচ আসবে মাত্র 1,16,000 টাকা। অর্থাৎ আপনারা 1,16,000 টাকার মাধ্যমে 8 ফিট বাই 10 ফিট একটি গেট তৈরি করতে পারেন। আচ্ছা, যাদের গেট আরো বড়, যেমন 8 ফিট বাই 10 ফিট, তারা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। 8 ফিট বাই 12 ফিট একটি গেটে খরচ আসবে মোট 1,39,200 টাকা। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম কত টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারেন। এবং প্রতি স্কোয়ার ফুট কত, ঠিক আছে? আমি স্কোয়ার ফুটটা আপনাদেরকে ধারণা স্বরূপ জানিয়ে দিব। কিছু টাকা কম বেশি করে আলোচনা সাপেক্ষে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে কিন্তু কমে করাতে পারবেন। আমি প্রথমে বলে দিলাম আপনাদেরকে বিষয়টা। তো ধারণা স্বরূপ জানিয়ে দিব, প্রতি স্কোয়ার ফিট বর্তমান সময়ের জন্য কিন্তু 1450 টাকা হলে কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো আপনারা তৈরি করতে পারছেন, কেমন? তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করব। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে হলে বা বিল্ডিং ম্যাটেরিয়ালসের গেট, গ্রিল, জানালা, থাই গ্লাস, দরজার ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখতে হবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। কমেন্ট বক্সে আপনারা মূল্যবান মতামত শেয়ার করে যাবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারেন, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।